নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সেদ্ধ আলু আর বেসন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই সেদ্ধ আলু আর বেসন দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি। এইবারে আমি বাটির মধ্যে প্রথমে দিয়ে দেব, এখানে আমি রেখেছি দেখুন একটা আলু আমি সেদ্ধ করে এইভাবে গ্রেট করে রেখেছি। সেই সেদ্ধ আলুটা কিন্তু আমি প্রথমে এখানে দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু এখানে আপনারা গ্রেট করেই দেবেন, তাহলে আলুর মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা থাকবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন টক দই। এখানে আমি টক দই রেখে দিয়েছি, সেই টক দইটা কিন্তু আমি এখানে দেখুন প্রায় তিন চামচ মতো টক দই আমি এখানে দিয়ে দেব। তিন চামচ মতো এখানে টক দই দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, আছে আমার এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আছে হাফ চামচ ম্যাগি মশলা। এই সমস্ত কিছু কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে প্রথমে মাখিয়ে নেব। আর এটা মাখতে মাখতে আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন এটা কিন্তু প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। হাত দিয়ে দেখুন প্রথমে কিন্তু এটা খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। এখানে আমি এইভাবে অল্প অল্প বেসন দেব আর এটা কিন্তু মাখতে থাকবো। এইভাবে কিন্তু আমাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প বেসন দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে প্রথমে মেখে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেব না, এইভাবে অল্প অল্প বেসন দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। অল্প অল্প বেসন দিয়ে দেখুন আমি কিন্তু এটা খুব ভালোভাবে ফে মানে মেখে নিয়েছি। আর এতে কিন্তু আমার এখানে আমি আগে দু চামচ বেসন দিয়েছিলাম আর পরে কিন্তু এক চামচ আমার বেসন লেগেছে, মোট তিন চামচ এখানে বেসন দিয়েছি। এবারে দেখুন এটাকে কিন্তু মেখে নিয়েছি। এবারে খুব ভালোভাবে এটাকে একটু ফেনিয়ে নিতে হবে। এটা আমি অফ ক্যামেরাতে ফেটিয়ে নিয়ে তারপরে আবার আপনাদের সামনে ফিরে আসছি।
বেসনটা দিয়ে দেখুন আমি কিন্তু এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো একটু ফেনিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই ফেনাতে হবে, আপনারা কিন্তু এটা অবশ্যই ফেনিয়ে নেবেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। আর এখানে আমি আগেও বলছি, এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। আমি এখানে অল্প পরিমাণে করছি, আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে এখানে সমস্ত কিছু একটু বাড়িয়ে দেবেন, তাহলেই কিন্তু হবে। দেখুন এটা কিন্তু আমার ফেনানো হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা কিন্তু চাইলে যে কোনো রান্নার তেলে এটা করতে পারেন। দেখুন তেলটা আমার এখানে প্রায় গরম হয়ে গেছে, তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর থেকে এইভাবে নেব, অল্প অল্প করে নেব, নিয়ে এইভাবে ছোট ছোট করে কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে প্রথমে ছোট ছোট করে আমাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে আমি হাতে করে নেব আর অল্প অল্প করে প্রথমে ছোট ছোট বানিয়ে নেব। একঘেয়ে যখন দেখবেন মাছ মাংস খেতে ভালো লাগবে না, বা সবজিও এখন ওই পটল ঝিঙে এসব খেতে যখন ভালো লাগবে না, তখন কিন্তু এইভাবে একদিন রান্নাটা বানিয়ে দেখবেন। এই দিয়েই কিন্তু আপনারা এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবেন। দেখুন আমি কিন্তু প্রথমে এইভাবে ছোট ছোট করে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখবেন, লোতে দিয়ে রেখে এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে প্রথমে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে দেখুন ছোট ছোট করে পকোড়ার মতো দিয়ে আমি কিন্তু এখানে এগুলো ভেজে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে আলাদা করে তুলে রেখে দেব। এগুলো কিন্তু আমাকে প্রথমে আলাদা করে তুলে রেখে দিতে হবে। এগুলো দেখুন আমি কিন্তু আলাদা করে তুলে নেব। আর আবারও কিন্তু এইভাবে অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে দেখুন সমস্ত এই বড়াই বলুন আর পকোড়াই বলুন যাই বলুন না কেন, পকোড়া নয় ঠিক, বড়াগুলো আগে ভেজে নেব। এইভাবে কিন্তু এইগুলোকে প্রথমে আমায় ভেজে নিতে হবে। এখানে আমি দেখুন সমস্ত বড়া বা পকোড়া আপনারা যাই বলেন না কি বলবো বুঝতে পারছি না, যাই হোক সমস্তগুলো আমি কিন্তু এখানে ভেজে রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু আপনারা শুধু শুধু খেয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চা কফির সাথেও খেতে পারেন, এতেও ভালো লাগে। কিন্তু আমি আজকে শুধু খাবো না, আমি এটা আজকে কারি বানাবো। দেখুন তার জন্য কিন্তু আমি যেখানে তেলে আমি ভেজেছিলাম সেই তেল কিন্তু আমি বেশ কিছুটা তুলে রেখে দিয়েছি, অনেকটা তেল ছিল। আর আমি এখানে দেখুন ওইখানে প্রায় দু চামচ মতো তেল রেখে দিয়েছি, সেই তেলেই আমি রান্নাটা করব। প্রথমে আমি এখানে দেব একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
গোটা গরম মশলাটা আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে যে এখানে দেখুন প্রায় দুই চামচের মতো টক দই রেখে দিয়েছিলাম, সেই টক দইয়ের মধ্যে কিন্তু এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আন্দাজ মতো আমার নুন আছে, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আছে, আমার হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো আছে, হাফ চামচের একটু কম দেখুন জিরের গুঁড়ো, আর এখানে আছে হাফ চামচের একটু কম কম আছে ধনের গুঁড়ো, আর খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। সেই সমস্ত কিছু কিন্তু আমি এখানে এই দইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু সমস্ত গুঁড়ো মশলাটা আমি এখানে দইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এইভাবে দইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় দেখুন এখানে কিন্তু অল্প পরিমাণে একটু জল দেব। অল্প একটু জল দিলাম, দিয়ে কিন্তু খুব ভালোভাবে এইভাবে দইয়ের সঙ্গে মশলাটা রেডি করে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন মশলাটা এখানে রেডি করে নেব। মশলাটা আমার এখানে দেখুন রেডি করা হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে গোটা গরম মশলাটা তেলের মধ্যে আমি এখানে একটু ভাজতে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এখানে এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে কিন্তু একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। হাফ চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসটা লোতে দিয়ে রাখবেন। লোতে দিয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন মশলাটা কিন্তু একেবারে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মশলাটা কিন্তু দেখুন এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন মশলা থেকে তেলটা একেবারে ছেড়ে দিয়েছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি এখানে মশলার বাটিটা ধুয়ে খুব বেশি জল দিলাম না, দেখুন এক বাটি জল দিয়ে দিলাম, ছোট বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এবার গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। দেখুন এটা কিন্তু খুব কম উপকরণে রান্নাটা হয়ে যায় আর সময়ও কিন্তু অনেক কম লাগে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও রান্নাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন গ্রেভিটা কিন্তু আমাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। যখন দেখবেন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু এইগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে এইভাবে কিন্তু একটু রান্না করে নিতে হবে। দেখুন এইভাবে আমি একটু সময় রান্না করে নেব যাতে সমস্ত মশলাগুলো এর মধ্যে ঢুকে যায়, সেই জন্য কিন্তু এইভাবে একটু রান্না করে নিতে হবে।
গ্রেভির মধ্যে এগুলো দিয়ে দেখুন আমি কিন্তু এখানে পাঁচ মিনিট মতো একটু রান্না করে নিয়েছিলাম, আর রান্না কিন্তু আমার এখানে হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। এইবারে এটা কিন্তু এরকম একটু মাখো মাখোই হবে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাসুরি মেথি গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। দেখুন, আর গরম ভাতের সঙ্গে এটা আপনারা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখুন রান্না কিন্তু আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা আলু এবং বেসনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।